নমস্কার, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আশা করি আপনাদের সকলকে কাছে পাব। আর আপনারা আছেন বলেই তো আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল আজ এতদূর গড়িয়েছে। আপনারা পাশে থাকুন, সঙ্গে থাকুন। আর ভিডিও দেখার শেষে অন্ততপক্ষে একটা লাইক দিয়ে যাবেন। লাইক দিলে হয় কি, মোটিভেশন মেলে, প্রেরণা পাওয়া যায়, নতুন নতুন ভিডিও বানাবার উৎসাহটা বেড়ে যায়। তাই আপনাদের কাছে এই মিনতিটা রাখছি। তো এখন যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপনা করা হচ্ছে, এটিও একটি ভালোবাসার গল্পকে কেন্দ্র করে। আমি আবার তোমার কাছেই ফিরে আসব, আমি আবার তোমার কাছেই ফিরে আসব, তোমায় আবার ভালোবাসব, তোমায় আবার নতুন করে ভালোবাসব। তুমি কি ভালোবাসবে মোরে, আমায় ডাকবে মোরে, চেনা সে নামটি ধরে। হয়তো আসবে বাধা, মনে রেখো কলঙ্কিত হয়েছিল রাধা, সেদিন রাখবো তোমার বুকে মাথা। কেমন লাগলো? যদি এই স্বল্প পরিসরের ভাবনাটি আপনাদের ভালো লেগে থাকে, একটা লাইক বা একটা কমেন্ট করবেন, এটা আপনাদের কাছে প্রত্যাশা করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওয়। ততক্ষণ নিজেকে সুরক্ষিত রাখবেন, সুস্থ রাখবেন, ভালো রাখবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার, আজ এ পর্যন্তই।